আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি হয়তো আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইরান বিষয় নিয়ে। যেহেতু আমি একজন মুসলিম বা আমরা সবাই মুসলিম, মুসলমান ধর্মের অনুসারী, আমরা চাই যে পৃথিবীতে মুসলিমরাই নেতৃত্ব দান করুক এবং ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে উঠুক। মার্চ দুই হাজার পঁচিশ আমি ফেসবুকে একটি পোস্ট করেছিলাম ইরানকে নিয়ে, যে ইরান হয় পারমাণবিক বোমা তৈরি করুক, না হয় ইসরায়েল এবং আমেরিকার কাছে আত্মসমর্পণ করুক। কারণ তারা যদি পারমাণবিক বোমা না বানায় বা বানাতে না পারে, তাহলে তাদের পরিণতি হবে ইরাক, লিবিয়া, সিরিয়ার মতো। এই রকম করে আমি একটা পোস্ট করেছিলাম। কিন্তু আজকে কিন্তু আজকে তারই একটা বাস্তব উদাহরণ, বাস্তব প্রমাণ আমরা বা বিশ্ববাসী দেখতে পেল যে ইরানের উপর কী ধরনের হামলা হয়েছে। ইরান এর সুপ্রিম লিডার তাদের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতে সক্ষম হয়নি। তাদের পররাষ্ট্রনীতি ছিল যে গণবিধ্বংস জীবননাশক অস্ত্র তৈরি করলে সেটা ইসলামে নিষিদ্ধ বা হারাম, কিন্তু এই অস্ত্রটি যদি তৈরি না করা হয় তাহলে তার গোটা জাতিকে যে নিঃশেষ হয়ে যেতে হবে সে কথাটা মনে হয় উনি ভুলে গিয়েছেন। তাই তিনি গণবিধ্বংসী অস্ত্র পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়নি বা করেনি, যার পরিণাম ফল তাকে আজ এটি ভোগ করতে হয়েছে। গত একশো বছর যাবৎ তারা তিল তিল করে গড়ে তুলেছিল পারমাণবিক কেন্দ্র, বিভিন্ন সামরিক স্থাপনা, বিভিন্ন প্রতিরোধ, কিন্তু এক রাতে ইসরায়েল তা ধ্বংস করে দিয়েছে তার মিত্রদের সাহায্যে। কিন্তু ইরানের বন্ধু চীন, রাশিয়া, উত্তর কোরিয়া কাউকে এর প্রতিক্রিয়ায় এবং এই সামরিক অভিযানে কাউকে ভূমিকা রাখতে দেখা যায়নি। ইরান যখন ইসরায়েলে ড্রোন হামলা করেছিল, আমরা যতটুকু জানি একশো ড্রোন হামলা করেছে। সেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি সবাই সব যুদ্ধ বিমান নিয়ে তাদের ড্রোনের উপর ঝাঁপিয়ে পড়েছে। অথচ চীন সবচেয়ে কার্যকরী পদক্ষেপ নিতে পারত, রাশিয়া বিমান দিয়ে সাহায্য করতে পারত, অথবা তাদেরকে বিমান দিয়ে ভূপাতিত করতে পারত তাদের যুদ্ধ বিমানগুলো, বা অন্যান্য ইলেকট্রিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে তাদের জ্যামিং সিস্টেম দিয়ে সাহায্য করতে পারত। অথচ তারা কোনো কিছুই করতে সক্ষম হয়নি। এটা বড়ই দুঃখজনক যে ইরান এখনও পর্যন্ত পারমাণবিক বোমা বানাতে পারেনি। অতএব তাদের তাদের এই সাফল্য আমি বলতে গেলে ব্যর্থ, তাদের কার্যক্রম বলতে গেলে ব্যর্থ, এবং তারা পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে। পুরোপুরি এখনও মুসলিমদের গোয়েন্দা সংস্থা সম্পূর্ণ ব্যর্থ, কিন্তু মুখে মুখের যুদ্ধে তারা এগিয়ে থাকলেও সামরিক যুদ্ধে, কূটনৈতিক যুদ্ধে, ইলেকট্রিক্যাল যুদ্ধে তারা সম্পূর্ণভাবে একশোতে দুইশো পার্সেন্ট তারা পিছিয়ে রয়েছে। এই ভুল থেকে যদি ইরান শিক্ষা নিতে না পারে, ইরানের পরিণাম ফল আরও ভয়াবহ হবে। ইরান যখন দুর্বল হয়ে যাবে, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে তারা এইভাবে করে দুর্বল করবে এবং পরপর সৌদি আরব, কুয়েত, আরব আমিরাত এবং জর্ডান, প্রত্যেকটা আরব রাষ্ট্রকে তারা এভাবে হামলা করে নিঃশেষ করে দিবে। তারপর সেগুলো দখল করে বৃহৎ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। প্রিয় ভাইরা, আমি কোনো সামরিক ব্যক্তি নই, আমি মনের আবেগ থেকে, আমি আমার চিন্তাতে চেতনা থেকে বলছি, আমরা চাই বাংলাদেশকেও এর থেকে শিক্ষা নিতে হবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজস্বভাবে তৈরি করতে হবে, সরকারি অর্থায়নে সেটার ব্যবস্থা করতে হবে এবং যুদ্ধ বিমান তৈরি করতে হবে। শত্রুপক্ষের ইহুদি খ্রিস্টানদের যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেমন, কী ধরনের, সেটা নিয়ে গবেষণা চালিয়ে তাদের থেকে উন্নত উন্নত যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবস্থা এবং যুদ্ধাস্ত্র তৈরি করতে হবে। নাহলে পরিণাম ফল ভয়াবহ হতে পারে বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় এবং কঠোর পরিশ্রমিক। প্রয়োজনে আমাদের দেশের মানুষ তিন বেলা না খেয়ে এক বেলা খাবে, তারপরেও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সামরিক সামরিক প্রস্তুতি গ্রহণ করা একান্তই প্রয়োজন। সামরিক বাজেট বাড়ানো খুবই প্রয়োজন। আমি বাংলাদেশ সরকারকে বলবো, আমরা প্রস্তুত রয়েছি যুদ্ধ করার জন্য, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, আপনার জনগণকে যুদ্ধের জন্য প্রস্তুত করে তুলুন, না হয় মহা বিপদ আসন্ন রয়েছে। কারণ আমাদের চারদিকে শত্রু ঘুরফির করছে, যে কোনো সময় আমাদের উপরে যে হামলা হবে না তার কোনো নিশ্চয়তা নাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।